এই যে বাইকটা টায়ার মার্ক দেখা যাচ্ছে অনলি পাঁচ হাজার কিলো চলা,
ইঞ্জিনটা দেখেন, দেখলে বুঝতে পারবে, ইঞ্জিন দেখলে বুঝতে পারবে এটা ইঞ্জিন কন্ডিশন কিচ্ছু কিচ্ছু করা হয় না।
ইঞ্জিন থেকে শুরু করে ইঞ্জিনে কিন্তু এখনো সিল টিল এগুলো উঠানো হয় নাই, তাই না?
আর এগুলো ইঞ্জিন কিন্তু ব্ল্যাক কালার হয়। হ্যাঁ, ওই পলিটাও এখন উঠানো হয় নাই ভাই, দেখেন এই যে, জি পলি উঠানো হয় না এখন, এত সুন্দর কন্ডিশন, একদম শোরুম কন্ডিশনের গাড়ি ভাই।
স্টিকারের পলি উঠানো হয় নাই। আচ্ছা, একদমই কিন্তু শোরুম কন্ডিশন বাইক, মাত্র ছাব্বিশশো কিলো চলা,
এটা সামনাসামনি না এসে দেখলে বুঝতে পারবে না। সত্তর হাজার টাকা ফিক্স, তাও দশ হাজার কিলো চলা, আনটাচ ইঞ্জিন, ফার্স্ট মালিকের হাতের গাড়ি। যে চাকাটা দেখেন তাহলে ভিউয়ার্সরা বুঝতে পারবে ভাই।
বিএস সিক্স।
দেখছেন না গর্জনটা কি? পঁচাত্তর হাজার, সত্তর হাজার করে দিলাম ভাই, যান সত্তর হাজার ফিক্স।
আর একটু কমে না? সত্তর হাজার, double disc black colour S F, চাকার রেড লাইন এখনো যায় নাই,
গাড়ির ইঞ্জিন অনেক সুন্দর condition. জি জি, পশম যান চালাকে চলছে তো অল্প রাস্তায় এটা।
মাত্র পাঁচ হাজার সামথিং চলা,
জি জি, আট হাজার দুইশো কিলো চলা ভাই এটা অনলি।
আট হাজার দুশো কিলো চলা, বাইশের বাইক।
জি, ট্যাক্স টোকেন আপডেট ছাব্বিশ সাল পর্যন্ত। আল্লাহ চা খেয়ে নিতে পারবে, গেলে থাকে এখানে।
মালিকের সাথে বসে চা খেয়ে তারপর বাইক কিনে নিয়ে যাবেন। আচ্ছা, তাহলে হচ্ছে বাইকটা দেখেন কতটা ফ্রেশ, নয় হাজার একশো কিলো,
এটা চলা নয় হাজার একশো কিলো, একটা ঘষা মাজা একটা কোনো কিচ্ছু নেই গাড়ি।
পাঁচ হাজার কিলো চলা আরটিআর, অনলি পাঁচ হাজার কিলো চলা। এটা পাচ্ছেন হচ্ছে মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকায়, তাই তো ভাই?
গর্জন দেখছেন, এটা গর্জন।
এক লক্ষ চল্লিশ, একদম শোরুম কন্ডিশন বাইক, এক লক্ষ চল্লিশ হাজার টাকায়।
জি, পঙ্খিরাজের মতন গর্জন এটা। এক লক্ষ চল্লিশ হাজার টাকা অনলি ভাই।
ওকে, এরপরে কিন্তু এইদিকে যদি তাকাই একটা কিন্তু খুবই ফ্রেশ কন্ডিশন একটা ব্ল্যাক মনোটন আছে, এটা হচ্ছে
জি, এটা হলো, এটাও তেইশের মডেল, তেইশে কিনা গাড়িটা, ওয়ান টেস্ট অবস্থা আছে এটাও।
তেইশের মডেল,
জি দেখেন এটা চাকা কন্ডিশন দেখলে বুঝতে পারবে ভিউয়ার্সরা।
তেইশের মডেল, তেইশের।
মানে গাড়িগুলি আসলে সামনাসামনি এসে না দেখলে বুঝতে পারবে না যে কি কন্ডিশন গাড়ি আমাদের কাছে আছে ভাই, বুঝতে পারছেন?
আর প্রত্যেকটা বাইক তো হান্ড্রেড পার্সেন্ট আনটাচ, তাই তো?
একশো পার্সেন্ট আনটাচ ভাই, যেটা বলে দেবো আনটাচ আনটাচ ইনশাল্লাহ।
সব আনটাচ ইঞ্জিন। এখানে ম্যাক্সিমাম বাইকই হচ্ছে দশ হাজার কিলো চলার নিচে, আনটাচ তো হান্ড্রেড পার্সেন্ট হবেই।
জি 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 জি, এটা চলা হলো আপনার ছয় হাজার দুইশো কিলো ভাই।
ছয় হাজার দুশো কিলো, তেইশের মডেল,
জি, তেইশের মডেল, ওয়ান টেস্ট অবস্থা আছে, যে নিবে সে ফার্স্ট মালিক হওয়ার সুবিধা আছে এটাতে।
প্রথম মালিক হইতে পারবে, তেইশের মডেল,
জি ভাই, মালিকানা চেঞ্জ করতে লাগে দশ হাজার টাকা, আর দশ হাজার টাকা ভরলে সে ফার্স্ট মালিক হয়ে যাচ্ছে, এটা ভালো না? বিশ হাজার টাকা প্রথম মালিক হয়ে যাচ্ছে।
এটা তো অবশ্যই ভালো। আর রিসেলের সময় অনেক ভালো দাম পাবে,
জি জি জি, তখন আবার একটু মার্কেট প্রাইস অনুযায়ী ভালো প্রাইসটাও পাবে তখন।
ভালো প্রাইসটা পাবে। এটা হচ্ছে মনোটন, ব্ল্যাক মনোটন দুই হাজার তেইশ, দুই হাজার তেইশের ব্ল্যাক মনোটন দুই হাজার তেইশ।
জি জি,
আর দাম রাখতেছে ভাই হচ্ছে কত?
এক লক্ষ আশি হাজার টাকা অনলি।
আরো কমাই দেন,
আচ্ছা, এক লক্ষ পঁচাত্তর হাজার করে দিলাম ভাই।
এটা সত্তর করা যায় না?
না ভাই, না ভাই, আসুক, আসলে ইনশাল্লাহ যাওয়া আসার ভাড়াটা সম্মান করে দেবে ইনশাল্লাহ।
যায় না? কমাই দেবেন। ওকে, তাহলে হচ্ছে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকায় তেইশের, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকায় তেইশের ব্ল্যাক মনোটন, তাও চলা হচ্ছে মাত্র ছয় হাজার সামথিং, তাই তো?
ঠিক আছে। জি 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 ভাই, এখানে আছে হলো টিভিএস স্ট্রাইকার ভাই।
ছয় হাজার সামথিং। ওকে, এরপর আছে হচ্ছে স্ট্রাইকার, টিভিএস স্ট্রাইকার, এটার মডেল কত?
এটা মডেল হলো ভাই একুশে মডেল, বাইশে কিনা বাইশে রেজিস্ট্রেশন, মানে বাইশেরই ভাই।
বাইশে কেনা, বাইশে রেজিস্ট্রেশন, এটারও নাম্বার করা
জি, এটা হলো একাত্তর সিরিয়াল ভাই। আরে ভদ্রলোক, এটা নাম্বার করে, এটা ভদ্রলোক হলো ভাই রেডিসনে জব করে ভাই, বুঝছেন?
রেডিসনে,
জি, এই জন্য বেশি চালানোর সুযোগ হয় নাই। গাড়ির অনেক সুন্দর condition।
five star five star hotel রেডিসনে জব করে, উনি চালাতে পারছে খুব কম, তাই তো?
জি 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 জি, এই জন্যই হ্যাঁ।
এটাই বলতে চাচ্ছেন, চালাইছেই কম। দুই হাজার বাইশে
যে আট হাজার আট হাজার দুইশো কিলো চলা ভাই এটা অনলি।
আট হাজার দুশো কিলো চলা, বাইশের বাইক,
জি, ট্যাক্স টোকেন আপডেট ছাব্বিশ সাল পর্যন্ত।
ছাব্বিশ সাল, বাইশ থেকে ছাব্বিশ, বাইশ থেকে চব্বিশ, চব্বিশ থেকে ছাব্বিশ, দুইটা পাইছে।
জি, বাইশ থেকে চব্বিশ, চব্বিশ থেকে ছাব্বিশ। জি জি, দুইটা পাইছে।
আচ্ছা, এটার ফিক্সড একটা দাম বলে দেন,
এটা ভাই এক লক্ষ পনেরো হাজার টাকা অনলি ভাই, এক লক্ষ পনেরো হাজার।
এক লক্ষ পনেরো হাজার ফিক্স বলে দেন একটা।
আচ্ছা, এক লাখ দশ হাজার করে দিলাম ভাই ফিক্স, এক লক্ষ দশ হাজার টাকা ফিক্স।
এক লক্ষ দশ হাজার টাকায় বাইশের বাইক, বাইশের রেজিস্ট্রেশন করা।
জি, এটা দুটা এই কন্ডিশনে দুইটা গাড়ি আছে, পিছনে একটা আছে একটা আছে সেম কন্ডিশনেরই।
দেখে ফেলি, এই যে পিছনে রেড কালার, এটা বাইশের না,
জি জি, এটা বাইশের একই কন্ডিশন, এটা নয় হাজার দুশো কিলোর মতন চলা।
নয় হাজার দুইশো কিলো চলা।
এটা ফার্স্ট মালিকের হাতের গাড়ি,
এই বাইকগুলোর কিন্তু টায়ার মার্ক এবং টায়ারের যে দাগগুলা, যে রাবারগুলো, এগুলো কিন্তু ওইরকমই আছে, শোরুম কন্ডিশন বাইক।
সবই আছে ভাই। জি, চালানো হয় না তো ওরকম গাড়ি ভাই।
তাহলে এটাও দুই হাজার বাইশ রেজিস্ট্রেশন, দুই হাজার বাইশ,
এটা বাইশের। জি, এটা হলো আট হাজার নয় হাজার দুইশো কিলো চলা এটা অনলি।
নয় হাজার দুশো কিলো চলা।
জি জি, সেম প্রাইস ভাই, সেম প্রাইসই এক লাখ দশ হাজার টাকা ভাই।
এটাও রেট দিয়ে দেন, কেমন রেট দেবেন? এক লাখ দশ, এক লক্ষ দশ হাজার টাকায় নাম্বার করা দুই হাজার বাইশ, এক লক্ষ দশ হাজার টাকায় নাম্বার করা দুই হাজার বাইশ, তাই তো?
জি জি জি,
আচ্ছা, এখানে আছে হচ্ছে এসপি শাইন,
এখানে আছে হলো এসপি শাইন দশ বছরের কাগজ,
সবচেয়ে জনপ্রিয় বাইকের মধ্যে এটা একটা, সেটা হচ্ছে এসপি শাইন, আজীবন কাগজ, দশ বছরের।
তাও আবার আজীবন কাগজের গ্যারান্টি, আজীবন কাগজ। তাও আবার এটা আমার ফ্রেন্ডের হাতের গাড়ি, চাইলে সাথে সাথে মালিকের সাথে দেখা করে তারপর গাড়ি নিতে পারবে ইনশাল্লাহ, চা খেয়ে নিতে পারবে, গেলে থাকে এখানে।
আচ্ছা, মালিকের সাথে বসে চা খেয়ে তারপর বাইক কিনে নিয়ে যাবেন। আচ্ছা, তাহলে হচ্ছে বাইকটা দেখেন কতটা ফ্রেশ, নয় হাজার একশো কিলো,
এটা চলালে নয় হাজার একশো কিলো, একটা ঘষা মাজা একটা কোনো কিচ্ছু নেই গাড়িতে,
একটা ঘষা মাজা কোনো কিছু নাই, তাই তো?
কোনো কিছু নেই এটাতে।
তাহলে নাম্বার কি করা, তাই তো?
নাম্বার করা দশ বছরের কাগজ।
দশ বছরের কাগজ করা আছে, রাখবেন কত সেটা বলেন?
জি, এটা ভাই এক লক্ষ পঁচিশ হাজার টাকা ভাই।
এক লক্ষ পঁচিশ না আর একটু কমাই দেন,
আচ্ছা, এক লক্ষ বিশ হাজার টাকা ফিক্সড ভাই, দশ বছরের কাগজ সহ, একুশের গাড়ি, তাও একত্রিশ সাল পর্যন্ত কাগজ
এক লক্ষ বিশ হাজার টাকা দশ বছরের কাগজ করা এসপি শাইন, একত্রিশ, দুই হাজার একত্রিশ সাল পর্যন্ত কাগজ, একুশের model, S P Shine, black colour, number করা পাচ্ছেন কততে?
কাগজ। জি, বিশ হাজার টাকা অনলি।
এক লক্ষ বিশ হাজার টাকায়।
জি
এবার লোকেশনটা বলে দিবেন, এই যে বাইকগুলো দেখলাম এটা কোথায়
ভাই, এটা তো নতুন করে দেখানোর কিছু নাই, এটা তো সব ভিউয়ার্সদের মনে আছে ভাই, মনে আছে, মনে থাকে।
মনে আছে? হ্যাঁ, যারা মোটরস
জারা মোটরস মানে ভিউয়ার্সদের মনে আছে ভাই, বুঝতে পারছেন?
এবং অথেন্টিক বাইকের একটা প্লেস,
এটা তো আস্থার জায়গা ভাই, ভিউয়ার্সদের আস্থার জায়গা এটা, ঠিক আছে?
শিওর,
গাড়ি এখানে কম থাকতে পারে ভিউয়ার্সরা জানে, কিন্তু কন্ডিশন ফ্রেশ কন্ডিশন হিসাবে থাকতে হবে গাড়ি।
একদম অথেন্টিক বাইক এবং হচ্ছে কম চলা বাইকগুলো যারা মোটরসে রেখে থাকে।
জি, আমাদের ঠিকানাটা হলো ঢাকা মিরপুর এগারো। কোনো ভাই যদি উত্তরা গাজীপুর এয়ারপোর্ট আসতে চায়, মিরপুর এগারো কালশি রোড নেমে আমাদেরকে ফোন দিলে হবে। আর কোনো ভাই যদি গুলিস্তান ফার্ম গেট মজুমদার আসতে চায়, মিরপুর এগারো নম্বর বাস স্ট্যান্ড নেমে আমাদেরকে ফোন দিলে হবে ইনশাল্লাহ। ঠিক আছে, আসসালামু আলাইকুম।
তো রবিন ভাই, তো ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখাবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো লাইভে।
জি ভাই, ইনশাল্লাহ ভাই,
ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
মাত্র দুই হাজার ছশো কিলো চলা,
জি, দুই হাজার ছয়শো দেখেন না, এখন তো যে স্টিকারের উপরে যে একটা পলি থাকে, ওই পলিটাও এখন উঠানো হয় নাই ভাই, দেখেন এই যে।
স্টিকারের পলি উঠানো হয় নাই।
জি, পলি উঠানো হয় না এখন, এত সুন্দর কন্ডিশন, একদম শোরুম কন্ডিশনের গাড়ি ভাই, এটা সামনাসামনি না এসে দেখলে বুঝতে পারবে না।
আচ্ছা, একদমই কিন্তু শোরুম কন্ডিশন বাইক, মাত্র ছাব্বিশশো কিলো চলা।
জি
আজকে যাদের স্বপ্ন আছে একটা মানে শোরুম কন্ডিশন বা চিন্তা করতেছেন শোরুম থেকে বাইক নিব, version two, Fazer version two, তারা কিন্তু আমার মনে হয় যে অনেক টাকা সেভ হবে এখান থেকে নিলে, শোরুম কন্ডিশন বাইকই পাবেন।
জি জি এটা ভাই দুই লক্ষ আশি হাজার টাকা অনলি ভাই।
কত রাখতেছেন এটা? দুই লক্ষ আশি হাজার।
জি
ভিউয়ারদের জন্য একটা সুযোগ দিয়ে দেন যেন নিতে পারে খুব স্বাচ্ছন্দ্য মনে।
এটা একটা ধামাকা দেওয়া দেই ভাই, এটা কাগজ শুদ্ধ দুই লাখ পঁচানব্বই হাজার করে দেবো ভাই, কাগজ সহ দুই লাখ পঁচানব্বই হাজার টাকা ভাই।
শিওর? কাগজ সহ দুই লাখ পঁচানব্বই, কাগজ সহ, মানে ওয়ান টেস্টে আছে, নিজ নামে নাম্বার হবে, এবং চাকার যে মার্ক সেটা কিন্তু এখনো রয়ে গেছে, মাত্র দুই হাজার ছয়শো কিলো।
জি ওয়ান টেস্ট আছে, নিলে ফার্স্ট ওনার হওয়ার সুবিধা হচ্ছে। চলছে তো অল্প কিলো ভাই। জি
আর এটা কাগজ ছাড়া নিলে পড়তেছে পঁচাত্তর,
কাগজে বিশ হাজার টাকা হিসাব করলে পঁচাত্তর পড়তেছে, এমনিতে কাগজ শুদ্ধ নিলে পনেরো হাজার টাকা সে কাগজ পেয়ে যাচ্ছে ভাই।
পনেরোতে কাগজ পেয়ে যেতেছে
আশি আর হইলো পনেরো, পঁচানব্বই হাজার টাকা কাগজ পেয়ে যাচ্ছে।
পঁচানব্বই হাজার।
জি
আচ্ছা, মানে পঁচানব্বই হাজার টাকায়, দু লক্ষ পঁচানব্বই হাজার টাকা, একদম কাগজ ফুল কমপ্লিট, একদম
দুই বছর কাগজ শুদ্ধ সে মনে করেন যে গাড়ি নিয়ে যেতে পারবে, কোনো প্রথম মালিক হতে পারবে ইনশাল্লাহ।
প্রথম মালিক, প্রথম মালিক। আর গাড়ি পাবেন কিন্তু একদম শোরুম কন্ডিশন, মানে ইয়ামাহার শোরুমে সাজানো আছে এরকমটাই মনে হবে আপনার, কারণ খুবই কম চলা।
জি একদম শোরুম কন্ডিশন। জি
এরপরে আছে কিন্তু ইয়ামাহার আরেকটা bike version three deluxe,
version three deluxe এটা, এটা হলো বিএস সিক্স ইঞ্জিন ভাই।
এটাও কিন্তু খুবই কম চলা, বিএস সিক্স,
দেখছেন না গর্জনটা কি?
গর্জন, অসাধারণ গর্জন,
জি এটা চলা হলো আট হাজার প্লাস ভাই।
আট হাজার প্লাস,
জি আট হাজার প্লাস চলা এটা।
আট হাজার প্লাস চলা ভার্সন থ্রি ডিলাক্স, এটা কিন্তু নাম্বার করা,
জি এটা নাম্বার করা ভাই, এটা ফার্স্ট মালিকের হাতের গাড়ি। এটা হলো মিরপুর বিআরটির নাম্বার।
মিরপুর বিআরটিএর নাম্বার করা আছে।
জি পঁচিশ সাল পর্যন্ত কাগজ আপডেট এটা, তেইশে কিনা তেইশে রেজিস্ট্রেশন।
ওকে, তেইশে কেনা, তেইশে কেনা, তেইশে রেজিস্টার। গাড়ির চেহারা দেখলেও মানে ডিলাক্সের এই কালারটা সবচেয়ে জনপ্রিয়,
জি মডেল হলো তেইশ। আর অনেক সুন্দর ফ্রেশ কন্ডিশন গাড়ি আছে ভাই, রাস্তায়
আর কিন্তু টাচ মনে হয় নাই, টাচ টাচ বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি, কাটা ফাটা ভাঙা কিছু নাই, ইঞ্জিনও আনটাচ, সেটা গ্যারান্টি।
না কোনো কিচ্ছু নাই ভাই, ইঞ্জিন আনটাচ এটা গ্যারান্টি ভাই। জি জি
রাখতেছেন কত সেটা বলেন?
এটা হলো দুই লাখ পঞ্চাশ হাজার টাকা ভাই।
দুই লক্ষ পঞ্চাশ।
জি
ভিউয়ারদের জন্য সুযোগ
দুই লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা ফিক্স ভাই, দুই লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা ফিক্স।
দুই লাখ পঁয়তাল্লিশ, নাম্বার করা আছে,
নাম্বার করা আছে, সে সেকেন্ড মালিক হবে, ফার্স্ট মালিকের নামে গাড়ি আছে ভাই।
ফার্স্ট মালিকের নামে গাড়ি আছে। আর কথা হচ্ছে এই গাড়িটা নতুন কত এখন বাজারে?
দুই লাখ পঁচাত্তর হাজার টাকা, কাগজ আলাদা, দুই লাখ তাহলে দুই লাখ পঁচানব্বই হাজার টাকা পড়তেছে টোটাল কাগজ।
দুই লক্ষ পঁচানব্বই পড়তেছে নাম্বার করা সহ, আর আপনি দিতেছেন আট হাজার কিলো চলা বাইক,
জি জি আট হাজার কিলোর বিনিময়ে আপনার পঞ্চাশ হাজার টাকা সেভ হচ্ছে।
পঞ্চাশ হাজার টাকা সেভ হইতেছে।
জি ফ্রেশ কন্ডিশন, একদম শোরুম কন্ডিশন ভাই।
কন্ডিশন কিন্তু একদম ইয়ামাহা শোরুমের কন্ডিশন, ইয়ামাহা শোরুমের কন্ডিশন।
এখানে আসলে four V A B S X connect.
আচ্ছা, four V double disc A B S, হ্যাঁ X connect A B S double disc, X connect
জি এটা হলো ভাই দশ হাজার কিলো চলা ফার্স্ট মালিকের হাতের গাড়ি।
দশ হাজার কিলো চলা,
জি দশ হাজার কিলো চলা ফার্স্ট মালিকের হাতের গাড়ি, ইঞ্জিন আনটাচ ভাই।
engine untouched, A B S, X connect A B S double disc, condition super fresh.
G A B S এটা। জি ডাবল ডিস্ক। এটা হলো মিরপুর বিআরটির নাম্বার, এটা ফার্স্ট মালিকের নামে গাড়ি।
ওকে,
এটা প্রাইস হলো এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা ভাই, এক লক্ষ পঁচাত্তর।
এক লক্ষ পঁচাত্তর। আর ভিউয়ারদের জন্য সুযোগ সুবিধা
আসুক, আসলে ইনশাল্লাহ সম্মান করে দিব না ভাই।
দেন এখনই দেন সম্মান করে।
আচ্ছা ফিক্সড এক লাখ সত্তর হাজার টাকা ভাই, এক লক্ষ সত্তর হাজার টাকা ফিক্স, তাও দশ হাজার কিলো চলা, আনটাচ ইঞ্জিন, ফার্স্ট মালিকের হাতের গাড়ি।
এক লক্ষ সত্তর,
যে চাকাটা দেখেন তাহলে ভিউয়ার্সরা বুঝতে পারবে ভাই।
মাত্র দশ হাজার কিলো চলা, দশ হাজার কিলো চলা একটা বাইক, এক্স কানেক্ট এবিএস double disc, দুই হাজার বাইশের মডেল, পাচ্ছেন হচ্ছে এক লক্ষ সত্তর হাজার টাকায়।
জি মাত্র দশ হাজার কিলো চলা। জি জি
আচ্ছা, এরপরে আছে পালসার, একুশে কেনা বাইক,
জি একুশে কেনা বাইক, একুশে রেজিস্ট্রেশন, ফার্স্ট মালিকের হাতের গাড়ি এটাও, ঠিক আছে।
একুশে কেনা একুশে রেজিস্ট্রেশন করা।
জি জি নাম্বার করা আছে গাড়ি।
যারা একটা পালসার আপডেট মডেলের, যেটা আপডেট স্টিকার, আপডেট গ্রাফিক্স এবং হচ্ছে আপডেট ইঞ্জিন দেখলেই বোঝা যায়, এটা কিন্তু গ্লসি ব্ল্যাক কালার যেটা, সেই ইঞ্জিন এটা দুই হাজার একুশের কেনা, একুশের রেজিস্ট্রেশন করা।
জি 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 এটা ভাই, এটা প্রাইস দিচ্ছিল এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা অনলি, এগারো হাজার কিলো চলা ভাই।
এটা কত রাখবেন বলেন? এক লক্ষ পঁয়তাল্লিশ, অনলি এগারো হাজার কিলো চলা পালসার কত?
জি জি এটাও কাগজ পঁচিশ সাল পর্যন্ত আপডেট ভাই।
চল্লিশ করে দেন, দিছেন এক লক্ষ চল্লিশে একুশে কেনা আপডেট Pulsar, Number করা, দুই হাজার একুশে নাম্বার করা, একুশের কেনা আপডেট পালসার পাচ্ছেন এক লক্ষ চল্লিশ হাজার টাকায়।
জান দিচ্ছি ভাই, দিছি ভাই। একুশে কেনা গাড়ি, update Pulsar. জি জি
আচ্ছা, এরপরেই কিন্তু আছে হচ্ছে এসএফ ডাবল ডিস্ক,
এটা হলো এসএফ ডাবল ডিস্ক, এটাও ফার্স্ট মালিকের হাতের গাড়ি ভাই, উনিশের মডেল, উনিশের রেজিস্ট্রেশন।
এটাও ফার্স্ট মালিকের বাইক,
এটা হলো আপনার, এটা দুই বছর কাগজ করে এটাও।
দুই বছরের কাগজ করা, ডাবল ডিস্কের এসএফ ব্ল্যাক কালার।
জি জি ডাবল ডিস্কের এসএফ।
আচ্ছা,
এটা হলো মনে করেন যে এতটুকু ঘষা ছাড়া কোনো গাড়িতে কোথাও কোনো ঘষা মাজা নাই ভাই, মানে যা আছে অথেন্টিক আছে ভাই।
ঘষা মাজা নাই, অথেন্টিক। আর এই জন্যই কিন্তু যারা মোটরসে আসা, যারা মোটরসের রবিন ভাই এখানে একদম অথেন্টিক বাইক বেচে, আমি নিজে থেকে আমি রিকমেন্ড করতে পারি,
জি জি গাড়িগুলি, জি গাড়িগুলি আমি নিজের হাতে যাই কিনি, নিজে রেডি করে নিজে সেল করি ভাই, এখানে মাঝখানে আর কোনো তৃতীয় পার্সন থাকে না।
আপনি নিজেই ক্রয় করেন, দেখে শুনে বুঝে নাকি?
আর আপনি হ্যাঁ সেটাই, আর আইসা আমার সাথে দেখা করে নিতে পারবেন ইনশাল্লাহ, কোনো প্রবলেম নেই।
আচ্ছা আচ্ছা, তাহলে হচ্ছে ডাবল ডিস্কের ব্ল্যাক এসএফ চোদ্দ হাজার কিলো চলা,
এটা হলো চোদ্দ হাজার কিলো চালা ভাই, চোদ্দ হাজার কিলো চালা, পঁচিশ সাল পর্যন্ত কাগজ এটা।
পঁচিশ সাল পর্যন্ত আপডেট করা আছে।
জি জি
এটা ডাবল ডিস্ক ব্ল্যাক এসএফ, ভাই দাম রাখতেছে হচ্ছে কত বলেন?
এটা ভাই এক লক্ষ আটাত্তর হাজার ভাই, পঁচাত্তর হাজার, সত্তর হাজার করে দিলাম ভাই, যান সত্তর হাজার ফিক্স।
একটু কমায় টমায় দিয়া, আর একটু কমে না? সত্তর হাজার।
গাড়ির ইঞ্জিন অনেক সুন্দর কন্ডিশন।
Double disc black colour S F, double disc black colour S F, double ডিস্কের ব্ল্যাক কালার এসএফ, তার কন্ডিশনটা দেখেন জোস, এক লক্ষ সত্তর হাজার টাকায়
জি জি সুপার ফ্রেশ কন্ডিশন, এত সুন্দর কন্ডিশন এসএফ খুব কমই পাওয়া যায় ভাই, জেনুইন এসএফ এটা।
এবং জেনুইন এসএফ। এখানে কিন্তু এসএফ কিন্তু বানানো যায়, তাই না?
আর প্রত্যেকটা গাড়ি আমার দোকানে যতগুলি গাড়ি আছে বা যতগুলি গাড়ি আসবে, কারো যদি ভালো লাগে সাথে করে একটা যে ভালো বুঝে তার সাথে করে নিয়ে আসবেন, কোনো প্রবলেম নেই, সে এসে দেখে গাড়ি কিনে নিয়ে যাবে, কোনো আমার জন্য সুবিধা হবে ইনশাল্লাহ।
দেখে শুনে নিতে পারবে। আচ্ছা, টু ভিটা দেখি, এখানে টু ভি আছে একটা রেসিং এডিশন এখানে।
এটা রেসিং এডিশন, এটা তেইশের মডেল, তেইশে কিনা গাড়িটা ভাই, এটা ওয়ান টেস্ট অবস্থায় আছে।
কি বলেন, এত ফ্রেশ কন্ডিশন একদম, তেইশেরই তাই না?
জি জি তেইশের গাড়ি এটা ওয়ান টেস্ট অবস্থায় আছে, পাঁচ হাজার দুইশো কিলো চলা অনলি।
এই জন্যই বলি অনলি পাঁচ হাজার দুশো কিলো চলা, অনলি
জি জি এটা আমাদের রেড লাইনও যায় না, দেখেন এই যে।
চাকার রেড লাইন এখনো যায় নাই,
জি পশম যান কারা চলছে তো অল্প রাস্তায় এটা।
মাত্র পাঁচ হাজার সামথিং চলা, পাঁচ হাজার সামথিং চলা, একশো ষাট সিসির রেসিং এডিশন টু ভি, আবার প্রথম মালিক হবে তাই না?
জি জি এটা যে নেবে সে আবার ফার্স্ট মালিক হওয়ার সুবিধা হচ্ছে। জি জি ওয়ান টেস্ট অবস্থায় আছে।
কত রাখবেন এটা?
এটা হলো এক লক্ষ এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা ভাই, এক লক্ষ পঞ্চাশ,
কত রাখবেন? এক লক্ষ পঞ্চাশ। কমান, কমায় টমায় একদম নেওয়ার মতো দামে বলে দেন।
এক লক্ষ পাঁচচল্লিশ করে দিলাম ভাই।
এক লক্ষ পাঁচচল্লিশ, চল্লিশ করলে হয় না পালসারের মতো?
জি ভাই ভাই। আর জান দিছি ভাই, করলে হয় না, তারপরে দিলাম ভাই।
দিছেন এক লক্ষ চল্লিশ, পাঁচ হাজার কিলো চলা।
অনেকদিন পর ভিডিওতে আসছে। এক লক্ষ চল্লিশ, জি, পাঁচ হাজার কিলো চলা, আর কাগজ করতে লাগবে দুই বছরে করুক দশ বছরে করুক করে দেওয়া যাবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
এই যে বাইকটা দেখেন, আমি দেখাই, এই যে বাইকটা টায়ার মার্ক দেখা যাচ্ছে অনলি পাঁচ হাজার কিলো চলা।
ইঞ্জিনটা দেখেন, দেখলে বুঝতে পারবে, ইঞ্জিন দেখলে বুঝতে পারবে এটা ইঞ্জিন কন্ডিশন কিচ্ছু কিচ্ছু করা হয় না।
ইঞ্জিন থেকে শুরু করে ইঞ্জিনে কিন্তু এখনো সিল টিল এগুলো উঠানো হয় নাই, তাই না?
আর এগুলো ইঞ্জিন কিন্তু ব্ল্যাক কালার হয়। হ্যাঁ জি।
কন্ডিশনটা জোস।